সাতক্ষীরার শ্যামনগর উপজেলায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ উপলক্ষে আভিযানিক সফলতা ও নির্বাচনকালীন নিরাপত্তা কার্যক্রম বিষয়ে প্রেস ব্রিফিং করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোর এর ব্যবস্থাপনায় নীল ডুমুর ব্যাটালিয়ন এ ব্রিফিংয়ের আয়োজন করে। গত উনত্রিশে জানুয়ারি থেকে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত সাতক্ষীরা, বাগেরহাট ও ঝালকাঠি জেলার অন্তর্গত মোট সতেরোটি উপজেলায় বিশটি অস্থায়ী বেজ ক্যাম্প স্থাপনের মাধ্যমে নির্বাচনকালীন দায়িত্ব পালন শুরু করেছে সতেরো বিজিবি। তিনি আরও জানান, তফসিল ঘোষণার পরদিন থেকেই সংশ্লিষ্ট তিন জেলায় বেজ ক্যাম্প স্থাপনের লক্ষ্যে রেকি কার্যক্রম, ডমিনেশন প্যাট্রোল এবং গুরুত্বপূর্ণ স্থানে রোড ব্লক স্থাপনের মাধ্যমে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এর মাধ্যমে সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ ভোট গ্রহণের পরিবেশ নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করছে বিজিবি। বর্তমানে সাতক্ষীরা, বাগেরহাট ও ঝালকাঠির বিভিন্ন উপজেলায় ভোট কেন্দ্রসমূহের রেকি কার্যক্রম চলমান রয়েছে। পাশাপাশি ডমিনেশন পেট্রোল, বিভিন্ন জংশন পয়েন্টে রোড ব্লক স্থাপন ও তল্লাশি কার্যক্রম অব্যাহত রয়েছে বলে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়। এ সময় Operation Devil Hunt Phase two এর আওতায় অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করে সতেরো বিজিবি সফলভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে বলে উল্লেখ করা হয়। বর্ডার গার্ড বাংলাদেশ একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে বেসামরিক প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা দিতে বদ্ধপরিকর বলে জানানো হয়েছে। বিজিবির মহাপরিচালকের দিক নির্দেশনা এবং বাংলাদেশ সরকার ও নির্বাচন কমিশনের দিক নির্দেশনা অনুসরণ করে নীলডুমুর ব্যাটালিয়ন পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষা, নিরাপত্তা নিশ্চিতকরণ ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে কাজ করে যাচ্ছে।
উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে গত উনত্রিশে জানুয়ারি থেকে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত নীলডুমুর ব্যাটালিয়ন তথা সতেরো বিজিবি নিজ দায়িত্বপূর্ণ এলাকা সাতক্ষীরা, বাগেরহাট ও ঝালকাঠি জেলার অন্তর্গত সর্বমোট ষোলোটি উপজেলায় বিশটি অস্থায়ী বেস ক্যাম্প স্থাপনের মাধ্যমে নির্বাচনের দায়িত্ব পালন শুরু করেছে। এখানে উল্লেখ্য যে তফসিল ঘোষণার পরদিন থেকেই সতেরো বিজিবি উল্লেখিত তিনটি জেলায় বেস ক্যাম্প স্থাপনের জন্য রেকি এবং ডমিনেশন পেট্রোল ও বিভিন্ন স্থানে রোড ব্লক স্থাপনের মাধ্যমে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা উন্নতিকল্পে এবং সুষ্ঠু ভোটদানের পরিবেশ সৃষ্টিতে নিরলসভাবে কাজ করে চলেছে। বর্তমানে সতেরো বিজিবি কর্তৃক সাতক্ষীরা, ঝালকাঠি ও বাগেরহাট জেলার অন্তর্গত উপজেলা সমূহের ভোট কেন্দ্র রেকি কার্যক্রম চলমান আছে।
এছাড়াও ডমিনেশন পেট্রোল ও বিভিন্ন জাংশন পয়েন্টে রোড ব্লক স্থাপনের মাধ্যমে তল্লাশি কার্যক্রম অব্যাহত রয়েছে। এছাড়া অপারেশন দেবীঢাল ফেজ টু এর আওতায় অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করে সাফল্যের সাথে সতেরো বিজিবি নিজ দায়িত্ব পালন করে চলছে।